মমতাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, এ নিয়ে উত্তর দিনাজপুর Kaliyaganj ৪ নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পূর্ব তরঙ্গপুর সিংতোর এলাকায় বোচাডাঙ্গা অঞ্চলের প্রাক্তন উপপ্রধান আরসাদ আলীর বাড়ির সামনের মোড়ে নির্বাচনী কার্যালয় দলীয় ফ্লেগ ফেস্টুন নিয়ে প্রচার করলেন রায়গঞ্জ লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী সমর্থনে। দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সমর্থক আরসাদ আলী তথা বোচাডাঙ্গা অঞ্চলের উপপ্রধান গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল হিসেবে ভোটে দাঁড়িয়েছিলেন। পঞ্চায়েত নির্বাচনের পরে পুনরায় আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূল কংগ্রেসের প্রচারে ঝাঁপিয়ে পড়লেন আরসাদ আলী ও তার অনুগামীরা। তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জিতিয়ে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করতেই হবে বলে জানালেন তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। বা উত্তর দিনাজপুর থেকে হারেন্দ্র
মূল্যবৃদ্ধি নিয়ে কিছু বলবা?
মূল্যবৃদ্ধি দেশে এত মানে মহঙ্গাই করে ফেলছে, এত জিএসটি, প্রতিটা জিনিসে জিএসটি, এমন সাধারণ লোকের চলার মুশকিল হয়ে গেছে।
কুমারের রিপোর্ট, Harrs news.
সাধারণ লোক, গৃহস্থ লোক, এই যে গৃহস্থের যে ফসল বিক্রি করে খাওয়ার জুটতেছে না, কাপড় চোপড় কিনতে পারছে না, প্রতিটা জিনিসে জিএসটি, কোথায় কোথায় জিএসটি। এই সরকার আরও যদি 5 বছর থাকে সাধারণ লোক এমনি শেষ হয়ে যাবে। এই সরকারকে না রাখাই উচিত। এতদিন যে কংগ্রেস চালাই,
মোদি তো বলছে আপকি বার 400 পার।
মোদি যে বলছে আপকে বার 400 বার, এবার 150 পার হবে। এবার মোদি যেটা বলছে 400 বার, এবার হবে 150 পার।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান আপনারা?
প্রধানমন্ত্রী হিসাবে মল্লিকার্জুন খার্গে উপযুক্ত লোক আছেন, গান্ধীর বংশের তো যদি না হয়ে থাকে তা মল্লিকার্জুন খার্গে আছে।
এদিকে তো আপনাদের দল মমতা ব্যানার্জি বলছেন আমি হব প্রধানমন্ত্রী।
মমতা ব্যানার্জি নিজেকে তো নিজে বড় বড় বলা ঠিক না, দেশ যদি চায় তাহলে হতে পারে, দেশের উপর নির্ভর করবে সেটা। দমাইতে আমাদের প্রাক্তন উপপ্রধান এবং প্রাক্তন আমাদের অঞ্চল প্রেসিডেন্ট, দীর্ঘদিনের লড়াকু নেতা আমাদের মহাশয় আসাদ আলীর নেতৃত্বে এই জিনিস এইটা আয়োজনটা করানো হয়েছে।
উনি তো দেখেছিলাম পঞ্চায়েত ভোটে নির্দল থেকে দাঁড়িয়েছিলেন, তিনি আবার কবে যোগদান করলেন, কেন করলেন?
উনি কিছু ইসের জন্য মানে আবেগ বিবেকের জন্য টিকিট পায়নি, তার জন্য নির্দলে গেছে, অন্য দলে তো যায়নি। সেই যথাসময়ে তিনি ফিরে তৃণমূলে এসেছেন এবং যথাসময়ে তিনি তৃণমূলের প্রচারে নেমেছেন।
আচ্ছা, উনার পক্ষ থেকে কি বার্তা দিবেন সাধারণ মানুষকে?
উনার পক্ষ থেকে বার্তা এটাই হচ্ছে 4 নম্বর বাসীর জন্য সবাই যেন যেখানে সেখানে ভোটটা না দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেয় উন্নয়নের স্বার্থে।
আজকে তো ভিক্টর প্রচারে বলে গেলেন কি মমতা ব্যানার্জি হচ্ছে বিজেপির হয়ে কাজ করছে, কি বলবেন আপনি?
ভিক্টর যেটা বলে গেছেন ওটা ভোট প্রচারের জন্য সবাই সবার সব রকম কথা বলে, কিন্তু অরিজিনাল তো সেই জিনিসটা না। মমতা ব্যানার্জি সাধারণ লোকের জন্য যে পরিশ্রম করে, সাধারণ লোকের মা বোনের জন্য যে দিন রাতে খেটে যায়, এটা বাস্তব কথা, সবাই জানে।
এদিকে বিজেপি বলছে এবার আমরা রাজ্যে ক্ষমতা আসলে পরে লক্ষ্মী ভাণ্ডার 1000 টাকার থেকে জায়গা 3000 করে দেওয়া হবে, অন্নপূর্ণা ভাণ্ডার বলে।
বিজেপি বলছে আমরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিবে, মানে এটা মিডিয়া মানে পেপার
না বন্ধ করবে, কিন্তু তার বদলে 3000 টাকা করবে।
না, এটা মিথ্যা ভাওতা কথা, এটা ভাওতা কথা, এটা পাবলিক মানবে না, এটা পাবলিককে মানে বিভ্রান্ত করানো হচ্ছে। দিচ্ছে আর দিবে অনেক অনেক পার্থক্য,
50 লাখ 51 লাখ 51 লাখ করে বলে কই টাকা দিচ্ছে?
দিচ্ছে আর দিবে অনেক পার্থক্য। মমতা ব্যানার্জি দিচ্ছে, ও দিবে আসলে, ওটা মিথ্যা কথা।
জিরো ব্যালেন্সে 50,000 করে টাকা ঢুকাই দিল, কই জিরো যে 50,000 টাকা।
এবার ভোটের জন্য আগামী 26শে এপ্রিল যে ভোটের জন্য জনগণকে এই বার্তাটা দেওয়ার জন্য আপনাকে ডাকানো হয়েছে।
কি বার্তা দিবেন আপনারা?
বার্তাটা দেওয়া হয়েছে উত্তর দিনাজপুরে যে তৃণমূল এতদিন ধরে আসেনি, তৃণমূলের এমপি আসেনি বলতে এমপি আসেনি, উন্নয়ন রাজ্য সরকারের যে উন্নয়ন, এই এমপিকে আনতে গেলে আনলে আমরা যে পরিষেবাটা পাবো, আনলেই তো পাবো, না আনলে কী করে পাবো? এতদিন ধরে কংগ্রেস ছিল, সিপিএম ছিল, বিজেপি ছিল, সিপিএম কিন্তু তৃণমূল কিন্তু ছিল না। তৃণমূলকে একবার নিয়ে আসে দেখা হোক উন্নয়নটা কী হারে পাচ্ছে সাধারণ লোক। রাজ্য সরকার তো সব রকমই উন্নয়ন দিয়ে যাচ্ছে, কিন্তু এমপির উন্নয়নটা আমরা এখানে পাইনি। তাই আমরা সব একত্র হয়ে এমপিকে আনা উচিত, কৃষ্ণ কল্যাণীকে ভোট দেওয়া উচিত। এই 26শে এপ্রিল আসছে দিন।